এই সমুদ্রে।
What's up, yo, yo, yo.
I love you bro.
Dalim মামা, আপনাকে অনেক মিস করি। I miss you, Dalim মামা। I miss you. I miss you, Dalim মামা। ডালিম মামা, I miss you. Dalim মামা, ডালিম মামা, ডালিম মামা, I miss you. I miss you, Dalim মামা।
সব বন্ধুরা, আবার চলে আসলাম নিয়ে একটা ইয়ো ইয়ো ভিডিও। আপনাদেরকে আরো ইন্টারেস্টিং একটা জিনিস দেখাতে আমরা নিয়ে যাচ্ছি এখন ওইদিকে। ও ভাই রে ভাই, এটা কি, এটা কি দেখেন আপনারা? সেটা ভাঙ্গা ভালোবাসা। ও হো রে, আপনারা সবাই বলেন এই দুইটা কি?
এই দুইটা হলো পম পম।
পম পম ও রসমালাই।
কিরে কিরে, মধু মধু।
আমার মন বসে না শহরে। ও হো, মজার মজা।
ভিডিওটা করিল, ভিডিওটা করিল।
এ ভিডিও কেন করে হোয়াটসঅ্যাপে দিতে হবে।
সুন্দর করে বানা, সুন্দর করে বানা, আমরা সুন্দর করে বানা। ওটা এটা এটা এতটাও তো বন্ধ হয়ে যাবো খেয়াল রাই।
এই ভাইটি কি মারা গেছে নাকি জীবিত আছে? কিছুক্ষণ আগে ছিল মেয়ে, এখন আবার ওইটা কই?
না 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 না, দুধ দিতে বাবাটা, দুধ দিতে বাবাটা। না না দর না দর না
এখান দিয়ে এটা কি বানাচ্ছে আপনারা একটু ভালোভাবে দেখেন।
এটা এটা এমন এটা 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 আরে
না না না, আরে সিনা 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 না না মিয়া গরম।
এখানে বানটা ছুটে যাচ্ছে, আমরা একটু বান দিয়ে দিই।
পায়ে গেছে গা
এখানে দেখতে পাচ্ছেন একটা জিন্ত লাশ, অসাধারণ সুন্দর।
ভাই হোয়াটসঅ্যাপ আছে ভাই, ভিডিও কেন করেন? কেমন কেমন কেমন?
আমার মন বসে না শহর রে, তাই তো এলাম সাগরে, আইসা দেখি। ও কক্সবাজার আসুন, শুধু মজা আর মজা।
Hello guys. কি রে, তো।